Boom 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 boomerang. This is a craze of superstar না মেগাস্টার জিৎ বলা উচিত। বাপ রে বাপ, জিৎদা তুমি কি দেখাচ্ছ খেলা! আরে কেউ দেখাগেই খেলা। এখন থেকে বন্ধুরা, টিল now time নয়, কাল থেকে, কালকে সন্ধে না, কালকে সকাল থেকে জামাই ষষ্ঠীর জন্য বুকিং শুরু হয়ে গেছে। জাস্ট ইয়েলো কার্ড দেখা শুরু হয়ে গেছে, HOUSEFULL মারা শুরু হয়ে গেছে। জামাই ষষ্ঠী booking is a bumper booking. একটা উইকডেজ জামাই ষষ্ঠীর দিন প্রত্যেকটা জামাই বাড়িতে একটা খেলা চলছে যে BOOMERANG দেখতে যাওয়া। গ্রাউন্ড লেভেল অডিয়েন্সের কাছে ওয়ার্ক করে গেছে জিৎদার এই ছবি ভাই, আর কারুর কোনো বাপের ক্ষমতা নিয়ে আটকাতে পারে। এই ছবি ওয়ার্ক করে গেছে, এটাই তোমাদেরকে উইথ প্রুফ দেখাবো। আমি আবার প্রুফ ছাড়া কোনো কথা বলি না। Thank you to it's Jeet যে আমাকে এই খবরটা দিল। বিশ্বাস করো আমি এটা দেখে থেকে, মানে আমার এই যে এই যে এই যে প্রোফাইলটা দেখো, this is the profile, আমার জিৎদার সাথে আমার ছবিটা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ যে এই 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 খুললেই তোমরা দেখতে পাবে। এই ইভেন্টকে আমার খুললে এই এই যে দেখতেই পাচ্ছ যে এখানেও কিন্তু জিৎদার সাথে সেই ছবিটাই দেওয়া রয়েছে। যাই হোক, মানে ওনাকে আমি এইখান এইখান থেকেই রেসপেক্টটা করি, কিছু করার নেই ভাই, এটা জিৎদা, ঠিক আছে, আমার কাছে ভগবান দর্শনের মতন সমান, ঠিক আছে। এটা আগেও বলেছি, অনেকবার বলেছি যে আমার কাছে এখন অবধি রাবণের দেওয়া সেই ফুটে, মানে সেই যে জিৎদার কাট আউট মুখোশটা এখন আমি যত্ন করে রেখে দিয়েছি বন্ধু, আজীবন আমৃত্যু রেখে দেবো, কারণ ওটা আমার কাছে পাওয়া জিৎদার থেকে ফার্স্ট গিফট, ঠিক আছে। আমি ছোটো জিৎদাদের সেই জামাটা এখনও রেখে দিয়েছি, কারণ আমি জিৎদাকে সেই লেভেলে ভালোবাসি। জিৎদার যদি ছবি না আসে, জিৎদার যদি কন্টেন্ট নিয়ে কথা না থাকে, আমি তো বানিয়ে বানিয়ে বলতে পারি না, তাই না? তো এতদিন তাই বলতে পারিনি, বাট এখন দেখো আমার থেকে বেশি চিৎকার, আমি বলেছিলাম আমার থেকে বেশি চিৎকার কেউ তোমাদের BOOMERANG নিয়ে করবে না, আমার থেকে বেশি চিৎকার জিৎদা নিয়ে কেউ করবে না। দেখো আমি যত নাম্বারস অফ ভিডিও তৈরি করছি, মার্কেটে কেউ তোমাকে অত নাম্বার অফ ভিডিও দেবে না। আমি তোমাদেরকে এমন এমন কথা বলছি, তুমি দেখো জাস্ট, এটা সত্যি থ্যাঙ্কফুল যে জিতিয়ান্সরা আমাকে এতটা সাপোর্ট করছে। মানে এমনটা হয়নি যে আমি শাকিব খানকে নিয়ে ভিডিও বানাচ্ছি বা দেবদাকে নিয়ে ভিডিও বানাচ্ছি বলে জিতিয়ান্সদের কোনোরূপ কোনো রাগ আমার প্রতি আছে, তারা আমাকে সাপোর্ট করছে, নাহলে আমি এই ভিডিওগুলো বানাতাম কি করে? ইটস জিৎ, দেখো ও আমাকে পাঠিয়েছে জামাই ষষ্ঠী booking already filling fast, রেসপন্সটা বুঝতে পারছো, পরশু শো আজকেই ফিলিং ফাস্ট। বন্ধুরা এটা বারোই জুনের গল্প, আজকে হচ্ছে এগারোই জুন, কালকে জামাই ষষ্ঠী। আইনক্স সাউথ সিটি একটা পাঁচের শো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, খুব ভালো করে কাছে নিয়ে গিয়ে দেখাই। বারোই জুন দেখতে পাচ্ছ ওপরে লেখা BOOMERANG, এবং সেই স্ক্রিনশটটা তোলা কখন, নটা পনেরো পিএম, কালকে রাত্রি নটা পনেরো পিএম সেই সময় তোলা, একটা পাঁচের শো দুপুরবেলা এই হন্যে রোদ্দুর এরকম। দেখো আমি ভিডিওটা বানাতে বানাতে আমার অবস্থাটা দেখো, জাস্ট সিট বন্ধুরা, এতটা ঘেমে চান করে যাচ্ছি পুরো। এই যে এখান থেকে দেখতে পাচ্ছ যে এরম এরম গরম, বাড়িতে বসে রয়েছি তাও এরম গরম।
একটা ফ্যান মাথার ওপরে ঘুরছে, তারপরেও মানুষ যাচ্ছে। হ্যাঁ, এইটা হচ্ছে ফ্যামিলি দর্শকের পাওয়ার বন্ধুরা। একবার যদি ফ্যামিলি অডিয়েন্সকে ক্লিক করে যায় না, হ্যাঁ ভয়ঙ্কর রেসপন্স দেখতে পারে। এবার আমরা বুকমাই শো খুলছি, বুকমাই শো খুলে আমরা দেখব যে এখন এখন টিল now time জামাই ষষ্ঠীর রেসপন্স কীরকম। কালকে জামাই ষষ্ঠী, এখন থেকেই কিন্তু জামাই ষষ্ঠীর খেলা শুরু করে দিয়েছে জিদ্দা ভাই। এরকম ক্রেজ আমি সত্যি বলছি, আমি রাবণ চেঙ্গিজের ক্ষেত্রে একটা মাসি অডিয়েন্সের ক্রেজ পেয়েছিলাম, বাট এইটা হচ্ছে একদম সেই বলে না একদম প্রপার ক্রেজ যাকে বলে। কি রেসপন্স মাইরি, কি রেসপন্স তুমি দেখো জাস্ট, মানে এক দুশো চল্লিশ টাকার টিকিট অলরেডি ফিলিং ফার্স্ট, দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে। This is a response man. এবং এরম এটা আইনক্স সাউথ সিটিরই রেসপন্স বলছি তোমাদেরকে। ছটা পঞ্চান্ন টিকিট দেখো, এরম লেভেলের রেসপন্স, মানে এখন থেকেই প্রায় প্রত্যেকটা সেন্টারে বিশ বাইশটা করে টিকিট সেল হয়ে যাচ্ছে। বস চারটে পঁচিশ, তুমি জাস্ট সি ইট বন্ধুরা, তোমরা দেখো জাস্ট, এটা জামাই ষষ্ঠী বুকিং বন্ধুরা, এটা জামাই ষষ্ঠী বুকিং, এটা P V R Diamond Plaza, P V R Diamond Plaza চারটে পঁচিশ, আট মানে কি লেভেলের রেসপন্স, কি লেভেলের রেসপন্স। এই দেখো সত্যি সত্যি আইনক্স সাউথ সিটি পুরো মানে ফুল করে দিয়েছে, ফুল করে দিয়েছে ভাই, পুরো ফুল করে দিয়েছে। আর কিছু টিকিট বাকি রয়েছে, টিকিট কাটতে মানে লোকে যদি না কাটে এবার এই তাদের লস, আর কিছু করার নেই। কি রেসপন্স হচ্ছে এটা পিভিআর ডায়মন্ড প্লাজা, দেখো তোমরা কি রেসপন্স এগুলো। জামাই ষষ্ঠী বুকিং দেখাচ্ছি, ঠিক আছে। সিনেপলিস লেক মল, আমরা দেখতে পাচ্ছি সিনেপলিস লেক মলে এরম রেসপন্স, আর সেখানে টিকিট প্রাইস কত না একশো নব্বই। এটা কিন্তু কোনো নন্দন রাধা স্টুডিওর ব্যাপার না। পাঁচটা পনেরো দেখো, হায় ভগবান, এখন থেকেই রেসপন্স দেখো বন্ধুরা, হায় ভগবান, একে বলে ক্রেজ, একে বলে ক্রেজ। আরে চোখ মেলে দেখ রে ভাই, একে বলে ক্রেজ। সিনেপলিস অ্যাক্রোপলিস মল এগারোটা পঁচিশ কালকে সকালবেলা, তাই দেখতে পাচ্ছি একটা রো পুরো HOUSEFULL করে দিয়েছে। কি বলবে তুমি, this is a Jamai Shashthi craze man, wow wow. নরেন্দ্রপুরে আমরা দেখতে পাচ্ছি এখন থেকেই এদিকে তিনটে দুটো পাঁচটা, আর এদিকে তিনটে তিনটে ছটা, মানে এগারোটা টিকিট অলরেডি সোল্ড আউট। এখন থেকেই এগারোটা টিকিট সোল্ড আউট নরেন্দ্রপুরে। রাত্রি নটার শো ভাই, রাত্রি নটার শোতে একটা টিকিট বিক্রি হলেও অনেক, সেটাও বিক্রি হচ্ছে সেখানে চার পাঁচটা করে টিকিট। পিভিআর আভনি খুলবো আমি, পিভিআর আভনিতে আমি দেখতে পাচ্ছি দুর্দান্ত রেসপন্স কিন্তু, মানে এখনই দেখতে পাচ্ছি মোটামুটি পনেরোটা মতন টিকিট সেল হয়ে গেছে। তো it is the response, it is a response. Atindra Barrackpore খুলবো আমি কালকে দুটো, এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি ডাবল ডাবল সিট, দুটো দুটো চারটে দুটো ছটা, অলরেডি ছটা টিকিট সোল্ড আউট। মানে এটা কিন্তু আজকে বিক্রি হবে না, এটা কিন্তু আজকের নয়, বুঝলে তো? তো আজকেও কিন্তু, আজকেও আমি বলছি, সে মুর্শিদাবাদ থেকে শুরু করে আজকে আমাদের পুরুলিয়া থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর থেকে শুরু করে, মানে আমি বাট আউটসাইড কলকাতা বলছি, কলকাতার ভিতরে তো আমার হুগলি থেকে শুরু করে সর্বত্র দুরন্ত রেসপন্স আছে, দুরন্ত।
এত ভালো লাগছে না, মনটা এত খুশি হয়ে যাচ্ছে না। লাভ you Jeddah, love you. মানে তুমি দেখিয়ে দিলে, তুমি দেখিয়ে দিলে তুমি কত বড় সুপারস্টার। সত্যি জিদ্দা, অনেক অপমান সহ্য করেছি। অনেকে বলেছে যে তোমার নাকি ছবি ফ্লপ হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে। আই দেখ কাকে সিনেমা হিট করানো বলে, দেখ কাকে বাংলার অডিয়েন্সের ক্রেজ বলে। আমি সত্যি বলছি, আমি এতটা খুশি, আমি সত্যি বলছি এই এই দুটো মানুষের যদি এত সাকসেস হয় আমি প্রচণ্ড খুশি হয়ে যাই, আমার মন থেকে একটা খুশি জাগে। তুমি দেখো স্টার থিয়েটার এরম রেসপন্স, আমি একটা একটা করে খুলছি, এটা জামাই ষষ্ঠী রেসপন্স বন্ধুরা। আমি আমি ওপেন, আমি পাগল হয়ে যাবো ভাই, আমি পাগল হয়ে যাবো। কি রেসপন্স, মাথাটা পাগলা করে দিচ্ছে। আমি স্টার মল খুলছি, সেখানেও দেখতে পাচ্ছি ছটা করে টিকিট সেল এখন থেকেই। মানে নাভিনা নাভিনা খুলবো কালকে বারোটা পঁয়তাল্লিশ, সেখানেও দেখতে পাচ্ছি আমি দশ বারোটা টিকিট সেল হয়ে গেছে, অত বড় সিঙ্গেল স্ক্রিন। আর অশোকা টশোকাতে তো সব ইয়ে হয়, মানে তোমার স্পট বুকিং হয়। বারুইপুরে তিনটে থেকে তিনটে থেকে দেখছি চারটে টিকিট সেল হয়ে গেছে, চারটে দুটো ছটা টিকিট সেল হয়ে গেছে। মানে প্রত্যেকটা জায়গাতে এটা হয়ে রয়েছে। মানে অ্যাডভান্স বুকিংয়েই খেলা ঘুরিয়ে দিয়েছে। হ্যাঁ, অ্যাডভান্স বুকিংয়েই যদি খেলা এরকম থাকে তাহলে ভাবো যে স্পট বুকিংয়ে কী হবে। নজরুল তীর্থ সেটা খুললেও দেখতে পাচ্ছি আমি, সেখানেও দুটো করে টিকিট সেল আছে। এরকম প্রত্যেকটা হল প্রত্যেকটা হল খুলছে একটা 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 করে দেখতে পাচ্ছি। এবং এসএসআর সিনেমাস রয়েছে, সোনালি ডানলপ রয়েছে, ডানলপের মতন জায়গা, সেখানে এত বড় সিঙ্গেল স্ক্রিন, সেখানেও দেখতে পাচ্ছি। এছাড়াও শিলিগুড়ি, বন্ধুরা শিলিগুড়িতেও ভয়ঙ্কর রেসপন্স থাকে কিন্তু। জয়ন্তী ব্যারাকপুরে একটা ভালো রেসপন্স থাকে, রূপমন্দির বেলগড়িয়া তো ছেড়েই দাও, মানে আনবিটেবল রেসপন্স থাকে, অলওয়েজ অলওয়েজ আনবিটেবল রেসপন্স থাকে, দারুণ রেসপন্স থাকে। অমলাতে মোটামুটি ভালোই যায়, উমা টকিজ বাখরাহাটে ভালোই যায়। তো এগুলো হচ্ছে রেসপন্স। হ্যাঁ, এটা এটা বিশেষ করে আইনক্স সাউথ সিটি, ভাই জামাই ষষ্ঠী রেসপন্স একে বলে। আমি যদি সিটি মারতে পারতাম না, আমি পুরো সিটি মারতাম হাত দিয়ে। লাভ you Jeddah, আমি খুব খুশি হয়েছি। I like it, I like it. আহা, জমে গেছে খেলা, খেলা জমে গেছে জাস্ট, আর কোনো কথা হবে না। এই ছবি ব্লকবাস্টার হয়ে তবেই ছাড়বে, আর কোনো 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 গল্প হবে না। ছবি যা কালেকশন করছে উইকডেজে সব উড়িয়ে দেবে। আর কালকে আসল খেলা হবে, দাঁড়াও জামাই ষষ্ঠী আসছে তো, জামাইরা যাচ্ছে। আমি চাই গোটা পরিবার নিয়ে সবাই দেখতে যাক, সে শ্বশুর বাড়ি বাপের বাড়ি একসাথে, মানে জমে যাক। এই তো বাঙালির সেলিব্রেশন মোমেন্ট, এই তো বাংলা বাঙালি বাংলা ছবি দেখছে। ভালো বাংলা ছবি হলে নিশ্চয়ই বাঙালি দেখবে, দেখিয়ে দিল বাঙালি। লাভ you, love you. যারা সাপোর্ট করছো ছবিটাকে প্রচণ্ড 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 ভালোবাসা, এবং জিৎ ফ্যান্সদের ভালোবাসা, কারণ তারা বার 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 সিনেমাটা দেখছে হলে গিয়ে। আমিও দেখবো, আবার দেখবো, আমার মাকে নিয়ে গিয়ে দেখবো। আমার সময় হচ্ছে না লিটারেলি, এতবার কলকাতা যাচ্ছি রিসেন্টলি, বাট আমি মাকে নিয়ে গিয়ে দেখবো আবারও। আমার খুব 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 ভালো লাগছে এটা, জিৎদার জন্য খুব প্রাউড ফিল করছি। গুরু ফাটিয়ে দিয়েছো তুমি, ফাটিয়ে দিয়েছো। তোমাদেরকে আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।